তিনটা থেকে আমাকে এই আটটা পর্যন্ত আমাকে রুমে বন্ধ করে রাখা হয়েছে কেন?
আবারও চেক করছে। ভাই ভাই আমার কথা শুনেন, আরে বাবার একটু কথা শুনেন, আমার কথা শুনেন রে বাবা।
পুলিশের দালাল আছে কিনা? কয়েকটাই শালারা টাকা খাওয়ায়।
কাগজ আছে, কাগজ আছে নিয়ে থাকেন, কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না। এই কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না।
একটু কথা
এই কাগজ দেখেন, কাগজ দেখেন।
আমরা একটু মিডিয়া, আমরা একটু মিডিয়া
কথা বললে ভাই
আচ্ছা থামেন, কি পারপাসে ভাই? আচ্ছা দাঁড়ান,
দাঁড়া দাঁড়ান দাঁড়ান,
বেশি কথা বললে তো আপনারা করেন।
এই না বাদ দেন।
আমি রাজশাহী জেলা যুবদলের যুগ্ম।
বলেন বলেন,
সামনে
এই কথা করেন না।
এখন তো সামনে দেখাবেন তো ভাই, বলেন।
এই কথা হচ্ছে।
এরকম ল্যাংটা থাকে পুলিশ আছে পারে। আরে আবার জোর করে তুলে নিয়েছে, একবার বাড়িতে নিয়েছে। এই সর্বচ্চ দালালরা খাইয়েছে দেড় লাখ টাকা।
ওকে ডাকেন।
আবারও চেক করছে। ভাই ভাই আমার কথা শুনেন, আরে বাবার একটু কথা শুনেন, আমার কথা শুনেন রে বাবা।
দালাল, এই শালা পুলিশের দালাল আছে কিনা? কয়েকটাই শালারা টাকা খাওয়ায়। এই শালা মানুষকে ধরিয়ে দে।
আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি। এইভাবে যদি উত্তেজিত হন কোনো কিছু করা যাবে না।
আমি তো বলছি দেখছি, কথা বললে তো হয়ে থাকে দেখছি। আপনারা যদি অন্যায় করে ব্যক্তি চায়, আমি তো অন্যায়।
আমি আপনাদের বলছি, আমি আপনাদের বলছি।
ভিডিও।
সারাদিন পর বাজার করতে আসছে, রাত্রেবেলায় অভিযোগ দিয়েছে নাকি আমরা নাকি তাকে অপহরণ করেছি।
আপনাদের নামে কি অভিযোগ দিয়েছে উনি? উনি কি অভিযোগ?
হুম
আসলে অপহরণ করেছি যেহেতু, তাহলে আমাদের আমাদের কাছে যে প্রমাণ আছে দেখুক, দেখে যদি আমাদের শাস্তি দেওয়ার যোগ্য হয় তাহলে শাস্তি দিবে, আমরা মেনে নিব। এই হচ্ছে কথা। কোনো কথা না শুনে আর
আর ও নিজে স্বীকার করছে যে আমি এগুলো এগুলোর ভিতরে ছিলাম না।
হ্যাঁ
আরে ভাই
বিষয়টা হচ্ছে কি ভাই, আমি আরেকটা কথা বলি, আরেকটা কথা
ভাই, এবার বলেন। হ্যাঁ চুপেন, আপনি চুপেন,
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
বলতে চাই আমি।
যদি
চুপেন, এবার ওনার কথা শুনি।
বলুন ভাই।
ভাই শুনেন শুনেন শুনেন, যদি এত সাধু মানুষ হয় তাহলে স্যাররা কেন পাগল?
হ্যাঁ বলেন,
এমনিতে এমনিতে ধরতে আসবে? আমার আমি আমি তিনটার সময়, আমি বলি তিনটার সময় আমি আসছি আমার রুম থেকে, তিনটা থেকে আমাকে এই আটটা পর্যন্ত আমাকে রুমে বন্ধ করে রাখা হয়েছে।
অভিযোগ আপনি করেছিলেন? হ্যাঁ,
কেন?
না, উনাকে মোড়ের উপরে বসানো হয়েছে, ওনার আব্বুর সাথে কথা বলা হয়েছে।
আমি আমাকে যে ভিডিও যে ভিডিওতে যে যে ভিডিওতে কথা বলতেছে না, এরকম কোনো ভিডিও নাই যেটাতে আমি প্রমাণ প্রমাণ হবো যে আমি দোষী, বা
এই চুপেন।
ওই মেয়ে ডিএনএ টেস্ট করায়।
এরকম কোনো অশ্লীল ভিডিও ওনার কাছে কোনো ধারণ করা হয়নি এবং কোনো অশ্লীল কাজ আমি করিনি। তাহলে উনি কিভাবে বলেন? উনি একটা ভিডিও করছেন, আমি মানি, জোরপূর্বক আমাকে রুমে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ভিডিও করছেন, এটার কথা আমি বলতেছি।
রিপন ভাই, রিপন ভাই,
এটা এটাতে কোনো মেয়েকে আমি কিছু করছি বা এরকম করে যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তো জেলে যাবো, বাইরে চলে যাবো, সমস্যা নেই।
ঘটনা কবেকার? আজকে?
আজকের ঘটনা।
আজকের ঘটনা, ওই মেয়েকে মানে প্রতিনিয়ত জোর করে, প্রতিনিয়ত জোর করে করে
তুমি আমার কথা বলো।
মেয়েটা কই?
ওই মেয়েটা ওই পারে ছিল। যাই হোক, আমাকে যখন ধরে তখন আমি ওই মেয়েটা হয়তো পালাইছে, ভয়ে চলে গেছে, একটা আতঙ্কের বিষয়, এইভাবে এসে এতজন মিলে ধরলো। যাই হোক, তারপরে উনি হচ্ছে একটা জিনিস দেখাচ্ছিল, আমার দুলা ভাই না বড় ভাই আছে, উনি হচ্ছে ডিবিতে আছে এই বিষয়, মানে।